আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে ইউটিউব থেকে লাইভে রয়েছে News18 বাংলার পেজ থেকে তমশ্রী রয়েছে আপনাদের সঙ্গে লাইভে। আশা করি এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে রয়েছেন প্রত্যেকে ভালো আছেন। এবং একদিকেই একটা দুর্যোগের আবহাওয়া চলছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি, উত্তরবঙ্গে ধস, এবং শুধু আমাদের রাজ্যে নয়, আমাদের রাজ্যের বাইরেও বিভিন্ন জায়গায় ধস, এবং সেই খবর প্রতি মুহূর্তের আপডেট আমরা যেমন দিচ্ছি। তবে এই মুহূর্তে আমি লাইভে এসেছি এবং লাইভে আসার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে লাইভে এসেছি। জানি না এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে লাইভে রয়েছেন। যারা যারা আমার সঙ্গে লাইভে আছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কে কোন জেলা থেকে বলছেন, কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন, তাহলে বুঝ যে এই মুহূর্তে কারা কারা আমার সঙ্গে রয়েছেন। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমরা লাইভে আসি কেন? যখন আমরা টিভির পর্দায় খবর পড়ি তখন আমরা সেইভাবে লাইভে আসতে পারি না, মানে লাইভে যখন আমরা নিউজ পড়ি তখন আপনারা যারা আমাদের দর্শকরা রয়েছেন তারা কি কমেন্টস করেন, কিভাবে সেই খবরটাকে দেখছেন সেটা আমরা জানতে পারি না। আর যে কারণে লাইভে এলে আপনাদের সঙ্গে একটা ইন্টারাকশন হয়, আপনাদের সঙ্গে কথা হয়, আপনাদের কমেন্টস পড়তে পারি, সেই কমেন্টসের রিপ্লাই করতে পারি এবং সঙ্গে বেশ কিছু খবরের আপডেটও আমরা দিতে পারি। তাই যারা যারা আমার সঙ্গে এই মুহূর্তে লাইভে রয়েছেন, তমশ্রী রয়েছে আপনাদের সঙ্গে, এবং যারা যারা লাইভে রয়েছেন অবশ্যই কমেন্টস করবেন, তাহলে জানতে পারবো যে কারা কারা আমার সঙ্গে রয়েছেন। আমি দেখতে পাচ্ছি আস্তে আস্তে লাইভের সংখ্যাটা বাড়ছে, আস্তে আস্তে আমাদের যারা দর্শকরা রয়েছেন তারা আসছেন, বুঝতে পারছি। এবং ইউটিউব লাইভে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইতিমধ্যে ক্যাপশন আপনারা পেয়ে গেছেন এবং জানতে পেরেছেন যে শহরে হাই ভোল্টেজ খুন। কেন এই কথাটা বলা হচ্ছে? মানে এখনো আমরা এই 2025 সালে দাঁড়িয়েও যদি এই ধরনের খবর আমাদেরকে দেখাতে হয় তা অত্যন্ত দুঃখের। কারণ 2015 সালে বিয়ে হয়েছিল রোহিতের সঙ্গে শ্বেতা সাউয়ের, বেলেঘাটায় শ্বেতার শ্বশুরবাড়ি। সংসার 2015 সালে শুরু হয়, ভালো সংসার চলছিল, কিন্তু অঘটনও বলা যায় না। আজকে 2025-এর 7ই অগস্টে দাঁড়িয়ে এই কথাটা আমরা বলতে পারি না যে তার ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান হবে। প্রত্যেকেই চায় একটা সুস্থ সন্তানের জন্ম দিতে। প্রত্যেক মা বাবা যারা সন্তান সম্ভবা তারা চান, গর্ভবতী মহিলা যারা রয়েছেন তারা একটাই বিষয় চান যে একটা সুস্থ সন্তান জন্ম দিতে, যাকে মানুষ করবেন, বড় হবে এবং মানুষের মতো মানুষ তৈরি করতে হবে। এটা প্রত্যেক বাবা মায়ের কাছে একটা স্বপ্ন থাকে আজকের ডেটে দাঁড়িয়ে। আজকের ডেটে দাঁড়িয়ে এই বিষয়টা থাকে না ছেলে হবে না মেয়ে হবে, সেটা জানতে হবে। কারণ আজকের ডেটে দাঁড়িয়ে মেয়েরা ছেলেদের থেকে কোনো দিকে কম নয়। আর সেই জায়গায় দাঁড়িয়ে যখন এই খবর সম্প্রচার করতে হয়, সত্যি একজন মেয়ে হয়ে খারাপ লাগে আমাদের। আর খারাপ লাগাটা স্বাভাবিক। এই মুহূর্তে যারা লাইভে রয়েছেন তাদেরও খারাপ লাগবে, কারণ এই যে রোহিতের সঙ্গে বিয়ে হয়েছিল শ্বেতার, তাদের সংসার শুরু থেকে তো ভালোই ছিল।
কিন্তু মেয়ে হয়েছে, পরপর দুটো মেয়ে। আর এই মেয়ে কেন হলো, কেন ছেলে হলো না, এই নিয়ে বছর দুয়েক বা কয়েক বছর ধরে সংসারে একটা অশান্তি চলছিলই। বেলেঘাটার বাড়িতে মারধর করা থেকে বাকবিতণ্ডা, তর্কাতর্কি চলছিলই, সংসারে অশান্তি চলছিল। শুধু একটাই বিষয়, কেন পরপর দুটো মেয়ে, ছেলে নয় কেন? যদি বিজ্ঞান দেখা যায়, এই ছেলে বা মেয়ে হওয়ার পিছনে অনেক কারণ থাকে, সেটা বিজ্ঞানটা জানতে হয়, এর জন্য চিকিৎসকদের সঙ্গে কথা বলতে হয়, পড়াশোনা জানলে আজকে এই ডেটে একজন মহিলাকে রহস্য মৃত্যু যদিও বলা হচ্ছে, তবে পরিবার কিন্তু অভিযোগ করছে খুন করা হয়েছে, তাহলে এই মর্মান্তিক পরিণতি হতো না যে ঘটনা বেলেঘাটায় ঘটল। কয়েক বছর ধরে অশান্তি চলছিল এবং এই শ্বেতা তার বাবাকে ফোনও পর্যন্ত করেছিল যে অশান্তি কোন পর্যায়ে পৌঁছেছে, যেখানে সেখানে যে ভাইরাল অডিও, সেই ভাইরাল অডিওতে দেখা যাচ্ছে বলছে যে বাবা আমাকে নিয়ে চলো, এখান থেকে বের করো, না হলে আমি বাঁচতে পারবো না। কোন পর্যায়ে গেলে তার বাপের বাড়ির লোকজনকে একজন মেয়ে তার সংসার নিয়ে এই কথা বলতে পারে? কারণ এই অশান্তিটা ঠিক এমন পর্যায়ে পৌঁছেছিল। রহস্য মৃত্যুর অভিযোগ, তার বাড়ির লোক বলছে যে না, এটা নিছকই কোনো আত্মহত্যা বা মৃত্যু নয়, এর পিছনে অন্য কোনো ঘটনা রয়েছে, তাকে খুন করা হয়েছে শ্বেতাকে, এমনটাও অভিযোগ করছেন। আকাশ রয়েছে আমার সঙ্গে। হাই আকাশ, কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আপনারা কমেন্টস করলে আমাদের এই লাইভ করতে আরো সুবিধা হয়, তাহলে আমরা বুঝতে পারি কারা কারা আমার সঙ্গে রয়েছেন। এবং তার সঙ্গে শ্বশুরবাড়ির বিরুদ্ধে কিন্তু খুনের অভিযোগ ইতিমধ্যেই দায়ের করা হয়েছে, গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে, কিন্তু তদন্ত হবে, হয়তো দোষী সাব্যস্ত হবে, শাস্তি হবে, কিন্তু যার সন্তান গেল, যে দুটো বাচ্চা ফুটফুটে, যে দুজন বাচ্চা মেয়ে তার মাকে হারালো, তারা কিন্তু ফিরে পাবে না। হুগলি চণ্ডীতলা থেকে দেখছি দিদি আমি, দেবা মল্লিক। হ্যালো দেবা। আকাশ বলছে কাকে খুন করা হয়েছে? বেলেঘাটাতে এমন একটা ঘটনা ঘটেছে যে ঘটনায় হাই ভোল্টেজ ঘটনা বলা চলে, কারণ শহর কলকাতায় এই ধরনের ঘটনা সত্যি অনভিপ্রেত। কারণ বেলেঘাটায় ছেলে না হয় পরপর দুই সন্তান, মেয়ে সন্তান, ছেলে না হয় বারবার অত্যাচার, এবং সেই অত্যাচারের একটা অডিও প্রকাশ্যে আনা হয়েছে, কারণ ওই খুনের আগে ওই তরুণীর সঙ্গে তার বাবার কথোপকথন, এবং যাতে স্পষ্ট যে দীর্ঘদিন ধরে তার শ্বশুরবাড়ির লোকজন তার সঙ্গে অত্যাচার করত, এবং সেই অত্যাচারের যে ভাইরাল অডিও, সেই অডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে।
কলকাতা Beleghata থেকে দেখছি অরুণিমা দত্ত। হ্যালো অরুণিমা, ঠিক আমি জানি না আপনি বেলেঘাটার কোথায় থাকেন, বেলেঘাটাতেই আজ এই রকম একটা ঘটনা ঘটেছে। আপনি একজন মহিলা হয়েও নিশ্চয়ই এই ঘটনা সাপোর্ট করতে পারেন না, কারণ সত্যিকারের আমরা নিউজ অ্যাঙ্কার, আমরা খবর পরিবেশন করি, কোনো খবর এলে কিন্তু আমাদেরও মন খারাপ হয়, আমাদেরও খারাপ লাগা তৈরি হয়, আমাদেরও খারাপ লাগে। কারণ এই ধরনের খবর যখন পড়তে হয় আজকের ডেটে দাঁড়িয়ে 2025-এর অগাস্টে দাঁড়িয়ে যদি আমাদের এই খবর পড়তে হয়, আমাদেরও খারাপ লাগা তৈরি হয়, আমাদেরও খারাপ লাগে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যেমনটা আপনাদের বলছিলাম যে মৃত্যুর আগে ফোনে নির্যাতনের অভিযোগ করেছিলেন ওই তরুণী, মানে শ্বেতা সাউ, সে অভিযোগ করেছিল। আকাশ বলছে পুলিশ ধরেনি, অভিযোগ দায়ের হয়েছে তার পরিবারের তরফ থেকে। তার বাবা ইতিমধ্যে নারকেলডাঙ্গা থানায় অভিযোগ দায়ের করেছে এবং সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। তদন্তের প্রতি মুহূর্তের আপডেট অবশ্যই আপনারা News18 বাংলার পর্দা, নিউজ 18-এ ডিজিটালে নজর রাখলে আপনারা পেয়ে যাবেন। কিন্তু যেই বিষয়টা বলছিলাম যে 2025-এর অগস্টে দাঁড়িয়ে যখন আমরা এই খবর সম্প্রচার করছি, যখন ফেসবুক ইউটিউব লাইভে এসে আপনাদের সঙ্গে কথা বলছি, সত্যি খারাপ লাগছে যে যখন দাঁড়িয়ে একজন বাবা মা চান যে একজন সুস্থ সন্তানকে জন্ম দিয়ে পড়াশোনা শিখিয়ে মানুষ করতে, তখন শুধুমাত্র ছেলে হলো না মেয়ে হলো এটা আজও দেখা হয়। শহর কলকাতার মতো একটা জায়গায় এই রকমের ঘটনা। আচ্ছা, অরুণিমা দেখছেন সিআইটি মোড় থেকে। হ্যাঁ, এইমাত্র আপনাদের নিউজ চ্যানেল থেকে শুনছি, মনটা খুব খারাপ হয়ে গেল শুনে। আমাদের দেশে যে কি হচ্ছে পরপর বুঝতে পারছি না, সত্যিই তাই। আর এই খবর যখন আপনাদের সামনে এসে আমরা বলছি, আমাদেরও খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগা তৈরি হচ্ছে। কারণ আজ মেয়েরা যেখানে এত এগিয়ে যাচ্ছে, আর সেখানে এই ধরনের ঘটনা অনভিপ্রেত। অবশ্যই উপযুক্ত শাস্তি হোক, আমরাও চাই। এবং কি কারণে এই মৃত্যু, সত্যি কি একটা আত্মহত্যা করেছে শ্বেতা, নাকি তাকে খুন করা হয়েছে? যদি খুন করা হয়ে থাকে কারা যুক্ত এর পেছনে, সমস্তটাই তদন্তে উঠে আসবে এবং আমরাও আশাবাদী সঠিক তদন্ত করবে পুলিশ এবং সঠিক শাস্তি দেওয়া হবে। তবে একটাই অনুরোধ, যারা বাবা মারা রয়েছেন তারা তাদের সন্তানের ভালো চান, সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলুন, সে ছেলে না মেয়ে এই পার্থক্যটা প্লিজ করবেন না। আর অবশ্যই সব খবরের আপডেটের জন্য দেখতে থাকুন news18 Bangla, news 18 digital. পরবর্তীতে আবারও লাইভে আসবো, আবারও বিভিন্ন খবর নিয়ে আলোচনা হবে। আজ এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।
নিচে।